দেখুন সৌদি আরবে ময়লা ফেলতে আসছি, দেখুন এখানে কত বানর, আর দেখুন পাহাড়ের কি কি বিশাল বড় বড় পাহাড়। এখানে আসছি, গাড়ি নিয়ে আসছি, টায়ারগুলো ফেলবো। আর এখানে বানর দেখুন, বানর দেখছেন, দেখছেন বানর, প্রচুর বানর। এখানে হিংস্র কুকুর আছে অনেক, বিশাল বড় বড় পাহাড়, বিশাল। দেখুন প্রচুর বানর আর বিশাল বড় বড় পাহাড়।
একটা ইয়ে আছে এরকম আমরা।